Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, বাংলাদেশের রাজধানী ঢাকার শাহবাগে লক্ষ লক্ষ হিন্দু এক হয়ে হিন্দু নির্যাতনের প্রতিবাদে এক সুবিশাল মিছিলের আয়োজন করে। আয়োজনে হিন্দু জাগরণ মঞ্চ। শেখ হাসিনার পতনের পরেই বাংলাদেশে চলে অরাজকতা, হিন্দুদের উপর চলতে থাকে অত্যাচার, মন্দির ভাঙচুর, হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ সহ চলে অবাধে লুটপাট। তার প্রতিবাদে ঢাকার রাজপথে তারা বেরিয়ে আসেন। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করেন। চ্যানেল আনন্দে দেখুন সেই সুবিশাল মিছিল।
আমি কে, তুমি কে? লেগেছে লেগেছে, কোথায় আগুন লেগেছে? আমি কে, তুমি কে? তোমার আমার ঠিকানা কুরুক্ষেত্র হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। তোমার আমার ঠিকানা। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে?
Action, action, direct action, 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 direct action, হিন্দুদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সংখ্যালঘুর অ্যাকশন, এই সংখ্যালঘুর অ্যাকশন, এই মিডিয়া চুপ কেন? এই প্রধানমন্ত্রী চুপ কেন? এই রাষ্ট্রপতি চুপ কেন? এই।